হ্যালো ফ্রেন্ড, দেখো তাল গাছ থেকে আমাদের এই যে বাগড়াগুলো খুলে পড়লো, আর আমি দেখছি এগুলো কি কি এগুলো বলে, বাদুর না চামচিকা না কি যে বলে এগুলো। কিছু হা মেলছে কেমন, এই যে এই যে এই যে বাদুর না চামচিকা বলো তো কমেন্ট করে, না বাদুর চামচিকা না একই নাকি। আরো ছিল, উড়ে গেল, আরো ছিল। বাসা হয়তো তাল গাছে হয়তো বাসা আছে, পড়ে গেছে। এটা পড়লো, বাগড়াটা পড়লো তো আরো পড়ে গেছে। ধরতে ইচ্ছে করছে, দেখছি দেখছি ও মাই গড, হা মিলছে কেমন, দাঁত দেখা যাচ্ছে। সাপের মতন করছে। ও অনেকগুলো আছে, এই যে অনেক, এ তাল ভিতর থেকে বের হলো, উড়ে গেল। আর একটাই আছে, সাত আটটা ছিল, যেখানকার বাসা সেখানে চলে গেল। বড়গুলো ভিতরে আছে নাকি, ভিতর থেকে বের হচ্ছে। আর একটাই আছে। এর যে কি খবর, মা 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 উড়ে গেল। যা, আর নেই, নিজের নিজের বাসায় চলে যাবে এখন। বাই।